আলাইকুম। আবারও বাংলাদেশে ফেসবুক বন্ধ করে দিচ্ছে। আমরা এখন কেউ ফেসবুক চালাতে পারতেছি না, মোবাইল ডাটা দিয়ে ফেসবুক চালাতে পারতেছি না, ওয়াইফাই দিয়ে ফেসবুক চালাতে পারতেছি না। এখন প্রশ্ন হলো বাংলাদেশে কবে ফেসবুক চালু করবে? এখন পর্যন্ত এইরকম কোনো নিউজ আমাদের সামনে আসেনি। যদি আসে তাহলে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে জানাই দেবো যে বাংলাদেশে কবে কখন কোন সময় ফেসবুক চালু হবে। তো যারা ভিডিওটি বিদেশ থেকে দেখতেছেন অবশ্যই অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই জানতে পারে বাংলাদেশে এখন ফেসবুক বন্ধ, হোয়াটসঅ্যাপ বন্ধ, মোবাইল ইন্টারনেট বন্ধ। তো আপনারা দয়া করে সবাই এই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সবাইকে জানান দেবেন যে বাংলাদেশে এখন ইন্টারনেট, ফেসবুক সব কিছু বন্ধ আছে। যারা প্রবাসী আছে তারা যেন টেনশন না করে, কারণ তারা অনেকেই মনে করে যে বাংলাদেশে কী অবস্থা আছে কী অবস্থা নাই। তো ইন্টারনেট বন্ধ থাকার কারণে তারা যেন টেনশন না করে, তারা দোয়া করবে যাতে বাংলাদেশের পরিবারে সবাই ভালো থাকে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট, অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে বাংলাদেশে এখন ইন্টারনেট, ফেসবুক, ডাটা সব কিছু বন্ধ বন্ধ।